আজকে আমরা একটি ভীষণ গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। টপিকটি হলো যে এসএসসি জিডি কেন্দ্র সরকারের যে চাকরি আছে সেই চাকরিটি পেতে গেলে তোমাকে কোন কোন বিষয়গুলি পড়তে হবে, অর্থাৎ কি কি সাবজেক্ট আছে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এরপরে ইম্পর্টেন্ট হচ্ছে যে এর যে প্রত্যেকটা সাবজেক্টে কত নম্বর আছে, কতগুলি প্রশ্ন আসে, অর্থাৎ যে টোটাল মার্কস যেগুলো আছে সেগুলি আমরা কিন্তু আজকে আলোচনা করব। তাই তুমি যদি এবারে প্রথম নতুন হয়ে থাকো তাহলে এই বিষয়টি বা এই ভিডিওটি তোমার জন্য ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ, কারণ পড়ার আগে সিলেবাসটা জানা ভীষণ ভীষণভাবে জরুরি। তাই অবশ্যই বলবো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো, তুমি যদি আমাদের আইকে স্টাডি আবাসিক কোচিংয়ে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, যদি তুমি একটি ভালো আবাসিক কোচিং সেন্টার খুঁজছো তাহলে চলে আসতে পারো আমাদের এই আবাসিক কোচিং সেন্টারে, যেটি নদিয়া জেলার করিমপুর অবস্থিত। এখানে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি এবং বিস্তারিত জানার জন্য ফোন করতে পারো। তো চলো আমরা দেখে নেব যে আমাদের এসএসসি জিডির জন্য যে কি বিষয়গুলি আছে সেগুলো একটি ভীষণ গুরুত্বপূর্ণ। এসএসসি জিডি জিডিতে তোমার টোটাল চারটে বিষয় আসে। প্রথম বিষয়ের নাম হচ্ছে জিকে, দ্বিতীয় হচ্ছে তোমার হচ্ছে জিআই, তৃতীয় হচ্ছে ম্যাথ এবং চার নম্বর হচ্ছে যে হিন্দি অথবা ইংরেজি, হিন্দি অথবা ইংরেজি ব্যাকরণ সহ। এবার আমরা একে একে আলোচনা করব যে এই বিষয়গুলি কি। প্রথমে বলি যে টোটাল নম্বর কত। টোটাল চারটে বিষয়, চারটে বিষয় আছে। প্রত্যেকটা বিষয়ে প্রত্যেকটা বিষয়ে কুড়িটি করে প্রশ্ন আসে, কুড়িটি করে প্রশ্ন আসবে, অর্থাৎ টোটাল আশিটি প্রশ্ন পরীক্ষায় আসবে। এবং এই আশিটি প্রশ্নের আশিটি কোশ্চেনে প্রত্যেকে দুই মার্কস করে আসে, অর্থাৎ একশো ষাট নম্বরের পরীক্ষা হয়। বর্তমানে খুব অল্প দিনে এই সিলেবাসটা চেঞ্জ হয়েছে, তাই বর্তমানে একশো ষাট নম্বর পরীক্ষা হয়। আগে কিন্তু একশো নম্বরের পরীক্ষা হতো। তাহলে এই একশো ষাট নম্বরের পরীক্ষায় তাহলে বুঝতেই পারছো প্রত্যেকটা সাবজেক্টে তাহলে একটি প্রশ্নে একটি প্রশ্ন দুই নম্বর থাকবে, একটি প্রশ্ন দুই নম্বর থাকবে। এবার আসি জিকে। চলো জিকে, জিকে কী জিনিস বা কোথায় থেকে কী সিলেবাস আছে আমরা একটু দেখে নেব। জিকে অর্থাৎ জেনারেল নলেজ, এখানে কুড়িটি প্রশ্ন আসবে। এই কুড়িটি প্রশ্নের প্রত্যেকটাতে দুই নম্বর করে থাকবে, অর্থাৎ টোটাল চল্লিশ নম্বরের পরীক্ষা হবে। এবার চাকরি পেতে গেলে, এসএসসি চাকরি পেতে গেলে জিকে জানা ভীষণভাবে জরুরি। জিকেতে যে বিষয়গুলি মোটামুটি যে বিষয়গুলি ইম্পর্টেন্ট হয় সেই বিষয়গুলি তো জিকে জানতে হলে তোমাকে পুরোপুরিভাবে ইতিহাস জানতে হবে। শুধু ভারতের ইতিহাস নয়, হ্যাঁ বিশ্বের ইতিহাসও তোমাকে কিছুটা জানতে হবে। ইতিহাস, ভূগোল, তারপরে আমাদের সংবিধান, আচ্ছা এরপরে তোমাদের সায়েন্স জিকে, সায়েন্স জিকে যত পার্ট আছে সম্পূর্ণরূপে তোমাকে জানতে হবে, তুমি চলে এসো। এরপরে হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে সমস্ত কিছু খেলাধুলা থেকে শুরু করে সমস্ত কিছু এগুলো হয়ে যায়। তারপরে অর্থনীতি, এছাড়াও এর পরবর্তীকালে এর পরবর্তীকালে অন্যান্য যে স্ট্যাটিক জিকে আমরা বলি বা ছকের জিকে বলি, হ্যাঁ ছক জিকে, এগুলি সবই থাকবে। মেনলি যে ডিপার্টমেন্ট থেকে তোমাকে বিশেষ করে জানতে হবে, দেখো কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এক হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, তোমার দুই হচ্ছে ইন্ডিয়ান ইন্ডিয়ান জিওগ্রাফি, ভারতের যে ভূগোল সেটা ভীষণ ইম্পর্টেন্ট। তিন হচ্ছে হিস্ট্রি ভীষণ ইম্পর্টেন্ট। চার হচ্ছে সংবিধান অর্থাৎ কনস্টিটিউশন, তো এগুলো ভীষণ ইম্পর্টেন্ট। এই টপিকগুলো তোমাকে পুরোপুরিভাবে জানতে হবে। তার মানে বোঝা গেল জিকেতে কোনগুলো মোটামুটি পড়তে হবে সেগুলি বুঝে গেছো। এরপরে আমরা আসব যে ম্যাথামেটিক্স অর্থাৎ ম্যাথ। ম্যাথ থেকে তোমাদের মোটামুটি মোটামুটি নয়, টোটাল কুড়িটি প্রশ্ন আসবে এবং কুড়িটি প্রশ্নে প্রত্যেকটি দুই নম্বর করে থাকবে, টোটাল চল্লিশ নম্বর হবে। এসএসসি জিডিতে চাকরি পেতে গেলে অবশ্যই তোমাকে ম্যাথে ভালো নম্বর পেতে হবে, অর্থাৎ ম্যাথে কোনোভাবেই কিন্তু দুর্বল হলে হবে না। ম্যাথ করতে গেলে এসএসসি জিডিতে কোন কোন বিষয় থেকে ম্যাথ আসে, দেখো যে বিষয়গুলি ম্যাথের জন্য প্রথমত বলি, পাটিগণিত থেকে সব থেকে বেশি আসে, পাটিগণিত, তারপরে তোমাদের বীজগণিত অল্প আসে, তারপরে ইম্পর্টেন্ট হচ্ছে পরিমিতি, এখান থেকেও কিন্তু প্রশ্ন আসে। আচ্ছা, পাটিগণিত, পরিমিতি, পরিমিতি গেলে কি বলছো দেখো, পরিমিতি থেকে অবশ্যই অবশ্যই প্রশ্ন আসবে। তো এই পার্টটা এসএসসি জিডির জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, কিন্তু ডাব্লিউবির জন্য অতটা বেশি ইম্পর্টেন্ট নয়, কিন্তু এসএসসি জিডির জন্য তোমাদেরকে এই পার্টটা পড়া ভীষণভাবে জরুরি বলে মনে করছি। তো বুঝতেই পারছো এই পার্টটা তোমাদের ভীষণভাবে পড়া জরুরি। আচ্ছা, এই এখানে আমাদের আবাসিক কোচিং সেন্টারটি নদিয়া জেলার করিমপুর অবস্থিত। এখানে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফিয়ের ব্যবস্থা আছে, ঠিক আছে। শুধু সামান্য মাত্র কিছু টাকা লাগবে, টাকা লাগিয়ে তুমি ভর্তি হতে পারবে এবং পরবর্তীকালে চাকরি পেলেও খুব অল্প পরিমাণ টাকা লাগবে। বর্তমানে যে ব্যবস্থাপনা চলছে বা যেটি চলছে, আমরা এখানে তোমাকে সমস্ত গাইড, নোট, পিডিএফ সমস্ত কিছু দিয়ে দেবো। আমাদের বর্তমানে ভর্তি হওয়ার সিস্টেম হচ্ছে যে সতেরো হাজার টাকা দিয়ে তোমাকে ভর্তি হতে হবে, এরপরে থাকা খাওয়া পড়াশোনা ফ্রি এর ব্যবস্থাপনা করা আছে এবং একটি রুমে চারজন, চারজন, একটি রুমে দুজন এবং একটি রুমে একজন থাকার সুব্যবস্থাপনা আছে। তাই দেরি না করে এখনই চলে এসো। আমাদের চাকরি পেলে খুব সামান্য পরিমাণ টাকা লাগে, মাত্র ষাট হাজার টাকা লাগে, যা পশ্চিমবঙ্গের খুব কম সেন্টারই নেওয়া হয় চাকরি পাওয়ার পর, এবং থাকা খাওয়া পুরোপুরি ফ্রি। এই সুযোগ কিন্তু আর বেশি দিন থাকবে না, মাত্র এক সপ্তাহ থাকবে। তাই দেরি না করে তুমি আজকে চলে আসতে পারো আমাদের আবাসিক কোচিং সেন্টারে। এরপরে আসি যে আমাদের ভাষা। দেখো আমরা জিকে জিকে বুঝে গেলাম কি পড়তে হবে, আমরা ম্যাথ বুঝে গেলাম কি পড়তে হবে। এরপরে আসবো আমি যে জিআই। জিআই বলতে কি বোঝায়? রিজনিং যেটাকে আমরা বলি, ম্যাথের মধ্যে কিছু একটা জিনিস যারা একেবারে জানো না, আর রিজনিং বা জিআই লজিক পড়তে হয়। যেমন ধরে নাও একের পরে তিন, তিনের পরে পাঁচ, পাঁচের পরে সাত, সাতের পরে নয়, তাহলে নয়ের পরে নিশ্চয়ই বুঝতে পারছো যে এগারো হবে। এই যে লজিকটা তোমরা দেখছো সেইটা, অথবা চারের পরে আট, হ্যাঁ আটের পরে বারো, বারোর পরে ষোলো, ষোলোর পরে কত হবে, এই যে লজিকগুলো আছে এই লজিক্যাল সিকোয়েন্সকে রিজনিং বলা হয়। এই রিজনিং পড়া পড়তে হবে এবং রিজনিংয়ের অনেকগুলো চ্যাপ্টার থাকে, আর খুবই সোজা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট স্কোর করার চেষ্টা করতে হবে। অর্থাৎ এই যতগুলো আমি বললাম যে তিনটে বিভাগের মধ্যে সব থেকে ইজি বিভাগ হচ্ছে জিআই। এই জিআইটাকে তোমাকে টার্গেট নিতে হবে এবং হান্ড্রেড পার্সেন্ট নম্বর করতে হবে। এখানেও ঠিক একই রকমভাবে কুড়িটি প্রশ্ন করা হয়, দুই নম্বর করে থাকে, চল্লিশ নম্বর টোটাল তোমাকে করতে হবে। চলো এবার হচ্ছে যে হচ্ছে হিন্দি। তোমাকে হয় হিন্দি নেই ইংরেজি পুরোপুরিভাবে শিখতে হবে। এবার কথা হলো যে তুমি কোনটা শিখবে এবং কেন শিখবে, তোমার লক্ষ্য কী বা তোমার উদ্দেশ্য কী। এসএসসি জিডি পরীক্ষা দেওয়া তোমার উদ্দেশ্য হচ্ছে একটাই, তোমাকে চাকরি পেতে হবে, অর্থাৎ তোমাকে মেরিট লিস্টে জায়গা করতে হবে। আর মেরিট লিস্টে জায়গা করা মানে হচ্ছে নম্বর বেশি পেতে হবে। এবার নম্বর বেশি পেতে গেলে তোমাকে যা যা করা দরকার সেগুলোই তোমাকে করা উচিত বলে মনে করছি। অর্থাৎ স্কোর স্কোর অলওয়েজ বেশি করতে হবে। স্কোরকে যদি বেশি করতে হয় তাহলে হিন্দি এবং ইংরেজির মধ্যে হিন্দিকে তোমাকে পছন্দ করতে হবে। কেন? হিন্দি অনেকটা বেঙ্গলি বাংলার মতো, হিন্দি অনেকটা বাংলার মতো। কারণ দেখো, ধরো বলবে যে আগুনের বিপরীত শব্দ কি, তোমরা কিন্তু পারবে, বা আগুনের সমার্থক শব্দ কি, আগুনের সমার্থক শব্দ কি পারবে না। তেমনভাবে হিন্দিতেও কিন্তু জিজ্ঞেস করবে অগ্নিকা অগ্নিকা पर्यायवाची क्या है, তো অগ্নি কা পর্যায়বাচী क्या है? তাহলে আগুনের সমার্থক শব্দ কি? তাহলে অগ্নির পর্যায়বাচী কি? হ্যাঁ, তোমরা কিন্তু সবাই জানো, আমায় কমেন্ট সেকশনে জানাও। তো এই ধরনের প্রশ্ন আসবে। অর্থাৎ হিন্দির ব্যাকরণ বা বাংলা ব্যাকরণের সঙ্গে, বাংলা ব্যাকরণে যেমন তুমি বলো কারক, সমার্থক শব্দ, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ, শূন্যস্থান পূরণ, শূন্যস্থান পূরণ, এই সমস্ত কিছু কিন্তু থাকবে। তার মানে বুঝতে পারছো হিন্দি ব্যাকরণ তুলনামূলক সোজা। তেমনভাবে ইংরেজি ব্যাকরণ শিখতে গেলে তোমাকে অনেক কিছু নিয়মকানুন জানতে হবে। তাই হিন্দি ব্যাকরণ যেহেতু সোজা, তাই বলবো হিন্দি এবং ইংরেজির মধ্যে তোমাকে হিন্দি পছন্দ করাই ভালো, কারণ নম্বরটা বেশি তুলতে হবে। তাহলে কি পরীক্ষা হিন্দি হবে না? দেখো এবার ভালো করে বুঝে আর একবার বলি, পরীক্ষা কোন ভাষায় হবে? পরীক্ষা দুটো ভাষায় তোমাকে জানতে হবে। প্রথমত বলি জিকে, ম্যাথ এবং জিআই, এই একটা, আর একটা হচ্ছে হিন্দি অথবা ইংরেজি। তুমি জিকে, জিআই, ম্যাথ তুমি নিজের মাতৃভাষা অর্থাৎ বাংলায় দিতে পারবে, এবং এই দুটো ভাষার মধ্যে তোমাকে হয় হিন্দি নেই ইংরেজি খুব ভালো করে জানার ব্যবস্থা করতে হবে। তার মানে বুঝে গেছো যে হিন্দি ইংরেজি এই দুটো ভাষায় পরীক্ষা হয়, যা অন্য অন্য পরীক্ষায় একটা ভাষায় হয়, কিন্তু এই এসএসসি জিডি দুটো ভাষায় পরীক্ষা কিন্তু হয়। তো আশা করব তোমাদের তোমাদের যে পুরোপুরি হবে যে পরীক্ষায় যে কি কি বিষয় বিষয় এবং নম্বর আশা করব ক্লিয়ার হয়ে গেছে। তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পাশে থেকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর হ্যাঁ, তোমরা যদি সরকারি চাকরি চাইছো, একটি ভালো আবাসিক কোচিং সেন্টার খুঁজছো, তাহলে অবশ্যই চলে আসতে পারো আইকে স্টাডি ফোর্স একাডেমিতে, যেটি নদিয়ার করিমপুর অবস্থিত। এখানে সুবর্ণ সুযোগ, আটজন শিক্ষক মহাশয় দ্বারা টার্গেট এসএসসি জিডি ব্যাচ শুরু হয়েছে, ব্যাচ বিক্রম। তো তাই দেরি না করে আজকে চলে এসো।